The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের কিছু গ্রামার নিয়ে আমি কথা বলতে চাই। তোমরা আমাকে অনেকেই কমেন্টস করছো যে স্যার গ্রামার কি হবে, স্যার আমরা গ্রামার কি করব। দেখো, প্রথমেই বলি, আমার প্লে লিস্টে ঢুকবে, প্লে লিস্টে আমার প্রচুর গ্রামারের ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা নিঃসন্দেহে গ্রামারগুলো একটু অভ্যাস করো, তোমরা পারবে। আমি কথা দিচ্ছি, তোমরা গ্রামার পারবে, তোমাদের কোনো রকম অসুবিধা হবে না। তবুও আমি বলছি, আমার কাছে কিছু পিডিএফ রয়েছে, সেই পিডিএফ গুলো তোমরা যদি পেতে চাও তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো। আমি সম্পূর্ণ বিনা পয়সা, আমি তোমাদের হেল্প করার জন্যই এখানে এসেছি, আমি কোনো রকম টাকা পয়সা নিব না। তো সেক্ষেত্রে আমি বলছি তোমরা একটু আমাকে মেসেজ করবে, আমি হোয়াটসঅ্যাপে তোমাদের পিডিএফ পাঠিয়ে দেবো। আমার WhatsApp number nine five six three nine zero seven five nine zero, অবশ্যই করবে, আমি তোমাদের পিডিএফ পাঠিয়ে দিয়ে অবশ্যই তোমাদেরকে হেল্প করব। দেখো, প্রথমে যে আসে, প্রথমে সাধুচরিত আসে। সাধুচরিত থেকে তোমাদের চারটি কি পাঁচটি প্রশ্ন করতে হয়, আমার এই মুহূর্তে মনে পড়ছে না কটি, আমি একটু ফরম্যাটটা দেখলে হয়তোবা বলতে পারতাম। তো যে চার পাঁচটি করতে হয় প্রত্যেকটিতেই তো অপশন আছে, তো সেই অপশন যুক্ত সাধুচরিত তোমরা একটু দেখে দেখে করবে, তোমাদের আশা করি তোমরা পারবে, তোমাদের অসুবিধা কিচ্ছু হবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। সাধুচরিতেরও দুটা তিনটা ভিডিও দেওয়া রয়েছে, একটু দেখে নাও, তোমাদের আশা করি অনেক হেল্প হবে। এছাড়াও থাকছে সন্ধি, সন্ধিবদ্ধ পদ, এছাড়াও থাকছে সমাস। এই সন্ধি এবং সমাসের যে পিডিএফ সেটা যদি তোমরা পেতে চাও আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের অবশ্যই সেই পিডিএফ গুলো পাঠাবো। এই পিডিএফ গুলো তোমরা পড়বে, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি কথা দিচ্ছি জেনুইন, এটার মধ্যেই আসবে, এর বাইরে কিন্তু আসবে না। এই পিডিএফ গুলোর মধ্যেই তোমাদের প্রশ্ন আসবে। এবার বাকি থাকলো বাক্য। দেখো, বাক্য সাধারণত তিন রকমের হয়, সরল, জটিল, যৌগিক। মানে তোমাদের তিন ধরনের আসে, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য। সরল বাক্য, সরল বাক্যের একটা উদাহরণ মনে করো, চলন্ত ট্রেনে উঠতে যেও না। এইটাকে যদি জটিল বাক্যে করা হয়, জটিল বাক্যে সবসময় দুটো করে এক্সট্রা লাগাতে হয়, মানে কেমন আমি বলে দিচ্ছি, এটা বোর্ড এবং চক ডাস্টার হলে সবচেয়ে বেশি ভালো হতো, তবুও মুখে মুখে আমি যতটা পারার করে দিচ্ছি। দেখো, জটিল বাক্যে আমাদেরকে যখন তখন, যেহেতু সেহেতু, যেমন তেমন, তারপর মনে করো যেখানে সেখানে, যদি সে, তারপর এই ধরনের যে যেগুলো ডবল ডবল ইউজ হয়, আমরা যেগুলা ডবল ডবল ইউজ করি সেগুলা জটিল বাক্যে লাগালেই হয়ে যায়। দেখো একটা উদাহরণ দিচ্ছি, চলন্ত ট্রেনে উঠতে যেও না, এটা সরল বাক্য। এবার যদি এটাকে জটিল বাক্যে করতে হয় তাহলে করবে যে ট্রেন চলন্ত তাতে উঠতে যেও না।
তো এটা এখানে দেখো, এখানে দুটো লাগালাম আমি, যে এবং তাতে। তো এখানে এটা হয়ে গেল তোমার জটিল বাক্য। এবার এইটাকেই যদি যৌগিক বাক্যে আমাদের পরিণত করতে হয়, সেক্ষেত্রে আমি কি করব, বোর্ড এবং ডাস্টার থাকলে না আমি বেশ সুন্দর বুঝিয়ে দিতে পারতাম। আমার কাছে তা অ্যাভেলেবেল নেই, যার জন্য আমি এখন এই মুহূর্তে পারছি না সেভাবে করতে। তো যাই হোক, যে যৌগিক বাক্যে একটা ইউজ হয়, এবং, ও, আর, নতুবা, নচেত, কিন্তু, এগুলো একটা লাগাতে হয়। এইবার তুমি একটা যৌগিক বাক্যের আমি উদাহরণ দিচ্ছি, মনে করো, আচ্ছা সরল বাক্যের তো কিছুই থাকে না, সেই সরল বাক্য একটা আমি দেই, তারপর আমি সেটাকে যৌগিক বাক্য করে দেখাবো। মনে করো বৃষ্টি পড়লে স্কুলে যাব না, এটা সরল বাক্য। এটাকে যদি জটিল বাক্যে করা হয় তাহলে এটা হবে যে যখন বৃষ্টি পড়বে তখন স্কুলে যাব না, বা মনে করো যেদিন বৃষ্টি পড়বে সেদিন স্কুলে যাব না। এটা আমি বুঝাচ্ছি, বুঝানোর ক্ষেত্রে এটা খাতা কলম ধরলে পরে আরো বেশি ভালো হবে, অথেন্টিক হবে। এবার সামনাসামনি হঠাৎ করে এইভাবে আচমকা একটা ভিডিও তৈরি করা কোনো রকম প্রিপারেশন ছাড়াই একটু তো গড়বড় হবেই এদিক ওদিক, এটার জন্য সরি তোমাদের কাছে ভীষণ। এবং এটাকে যদি যৌগিক বাক্যে করা হয় বৃষ্টি পড়বে এবং স্কুলে যাব না, তাহলে আমি যৌগিক বাক্যে একটা ইউজ করলাম, এবং জটিল বাক্যে দুটো ব্যবহার করতে হয় এবং সরল বাক্যে কিছুই থাকে না। তারপর মনে করো মধু শিকারীকে বাঘে খেয়েছে, এইবার মধু শিকারীকে বাঘে খেয়েছে, এইটা মনে করো যদি জটিল বাক্যে করো, যে মধু শিকারী তাকে বাঘে খেয়েছে। এবার মনে করো আরো দু তিনটা উদাহরণ, ধরো আমার কাছে এখন উদাহরণ নেই, তো তাও আমি চেষ্টা করছি মন থেকে কিছু উদাহরণ তোমাদেরকে তুলে দেওয়ার। একটি সরল বাক্য দেখো, ধরো ক্ষমতা থাকলে প্রমাণ করো। এবার এটাকে যদি জটিল বাক্যে করা হয় দুটো, আমি সব সময় বলছি জটিল বাক্যে দুটো, যৌগিক বাক্যে একটা, সরল বাক্যে জিরো, মানে কিছুই থাকে না, যা থাকবে সব উড়িয়ে দিবে। ক্ষমতা থাকলে প্রমাণ করো, এটা সরল বাক্য। এটাকে যদি জটিল বাক্য করা হয় তাহলে তুমি করবে যদি ক্ষমতা থাকে তবে প্রমাণ করো। ভেরি ইজি। এবং এটি অন্যান্য মাস্টারমশাইরা কেমন শেখায় জানি না, আমি কিন্তু খাতা কলমে যদি এটা শেখাই তোমাদের আরেকটু সুবিধা হবে। তো মানে একদম সহজ পদ্ধতিতে এবং এটা মনে রাখার ক্ষেত্রে খুবই সহজ। একটি আগুন করে সবাই কাছাকাছি ঘেঁষে থাকো, এটা সরল বাক্য। এবার এইটাকে যদি যৌগিক বাক্য করা হয়, যৌগিক বাক্যে একটা, একটি আগুন করো এবং সবাই কাছাকাছি ঘেঁষে থাকো। যৌগিক বাক্যের গুলা একটু নোট করে নাও, এবং, কিন্তু, আর, ও, নতুবা, নচেত, এই কটার মধ্যেই ব্যবহৃত হয়।
জটিল বাক্যে যদি, তবে, যেখানে, সেখানে, যেমন, তেমন, যেহেতু, সেহেতু, এই ধরনের যে ডবল ডবল যে ওয়ার্ডগুলা, সেই ওয়ার্ডগুলো ব্যবহৃত হয়। সরল বাক্যে কিচ্ছু হয় না। আর যেটা বললাম, সন্ধি সমাস নিয়ে কোনো সমস্যা নেই, আমার কাছে পিডিএফ রয়েছে, হোয়াটসঅ্যাপ করো, আমি তোমাদের সম্পূর্ণ বিনা পয়সায় সেই পিডিএফ গুলো পাঠিয়ে দেবো। আমি কোনো রকম পয়সার এখানে কাজ করি না, আমি তোমাদের সাহায্যের জন্যই এখানে বসে আছি। যাই হোক, আমি যে মুখে মুখে বাক্য করালাম, মাত্র পাঁচ মিনিটে এই ধরনের বাক্য কোনো মাস্টারমশাই করাতে পারে না। আমারও ভালো হয়নি, আমি জানি। এটা একটা ঠেকা গোজা কাজ, মানে কোনো রকম দায় সারা কাজ। তোমরা এখন বলছো, পরীক্ষা তোমাদের কালকে, আমাকে শেখাতে হবে, সেই জন্যই আমি এটা একটু বলে দিলাম। আর গ্রামার নিয়ে আর তোমাদের অসুবিধা হওয়ার কথা নয়। সাধুচরিতের প্রচুর ভিডিও আছে, একটু প্লেলিস্টটা ঘাঁটতে হবে বাবু, প্লেলিস্টটা একটু ঘাটো, সেখানে সব পেয়ে যাবে। তাহলে আজকে এই পর্যন্তই। লাস্ট আরেকটা ভিডিও আমি তোমাদের দিব দুপুরবেলা, সেটা তোমরা পরীক্ষা দিতে যাবার আগে কি কি টিপস ফলো করবে সেই টিপস নিয়ে আমি একটা ভিডিও বানাবো। এখন তাহলে এই পর্যন্তই।